নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, শ্রাবণ মাস পড়ে গেছে, সবাই কিন্তু এখন সবুজ চুড়ি পরছে। তো আমার বাড়িতে অনেক চুড়ি আছে, লাল, নীল, সবুজ। আমিও একটু পরে নিলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। শ্রাবণ মাসে সবাই সবুজ চুড়ি পরছে। তো দেখো, পটল ভাজা চাপিয়ে দিয়েছি, সকাল সকাল রান্নাটা সেরে নিই। রান্না যখন করতেই হবে তখন বাকি কেন থাকে, তাই রান্নাটা আমি এখন সেরে নিচ্ছি। সকাল সকাল পটল ভাজাটা আগেই চাপিয়ে দিলাম একটাতে, আর একটাতে পাটের শাক চাপিয়ে দিলাম। পাটের শাকটা কিন্তু অনেক দিন পর খাবো আজকে। আর রসুন দিয়ে ছকবো, রসুন দিয়ে ছকলে কিন্তু খুব ভালো লাগে। আর এই দেখো পটল ভাজাটা হয়ে গেছে, লাল লাল করে হয়ে গেছে। এখনও ভাজছি কিন্তু এখনও নামাইনি, তবে আর একটু হয়ে গেলেই পটল ভাজা আমি নামিয়ে দেব। দেখো দেখো কত সুন্দর পটল ভাজাগুলো হচ্ছে। আর এই দেখো এদিকে পাটের শাকটা হয়ে গেছে আর পটল ভাজাটা হয়ে গেছে। পটল ভাজা কিন্তু একটু লাল লাল করে না ভাজলে ভালো লাগে না। আর চলো আর কি করছি দেখে নিয়ে। দেখো পেঁয়াজ পোস্ত, আজকে আলু পোস্ত আর করছি না, আজকে পেঁয়াজ পোস্ত করছি। অনেকদিন পেঁয়াজ পোস্তটা খাইনি, তাই ভাবলাম চলো পেঁয়াজ পোস্তটা একটু করি। আর বেশ নরম হয়ে গেছে দেখো পেঁয়াজগুলো, বেশ ভালো তেলে ভাপিয়ে নিয়েছি। পোস্তটাও দিয়ে দিলাম, আমার পাটের শাকটা হয়ে গেছে। এই দেখো রসুনগুলো ছঁকিয়ে দিলাম। আর করছি আমি আমড়াতে আর টমেটোতে চাটনি। আজকে কিন্তু সর্ষে বাটা দিয়েছি, আজ ভাজা গুঁড়ো দেবো না। আর গরম জল ফুটিয়ে নিলাম, এই ফুটান্ত গরম জলটা আমি খাই। আজকে সর্ষে বাটা দিয়ে চাটনিটা করছি, আজকে ভাজা গুঁড়ি দিয়ে করছি না। আর পটল ভাজাগুলো কিছু কম হয়েছিল, তাই ভাবলাম আর একটু ভেজে নিই। ওই দেখো, ওই জন্যে আর একটু পটল ভাজাগুলো ভেজে নিচ্ছি। এই দেখো এগুলো হয়ে গেছে। ওই পটল ভাজাগুলো আমি মুড়িতে খেয়ে নিয়েছি, তাই ভাবলাম ঠিক আছে চলো পটল যখন আছে তখন ভেজেই নিই, কী আছে একটু পটলই তো ভাজবো। তো দেখো আজকে কী কী তাহলে রান্না করলাম। আজকে চুরুক চারুক অনেক কিছুই রান্না করেছি। ভাত করেছি আর পেঁয়াজ পোস্ত করেছি, পটল ভাজা করেছি, আলুগুলো এখনও মাখিনি, আলুটা মাখবো। আর ডিম অমলেট করেছি একটা, আর দুটো ডিমের পোচ করেছি, আর পাটের শাক করেছি। এই হচ্ছে ডিমের পোচ, ডিমের পোচটা আমি খাবো, আর একজন খাবে ডিমের অমলেট, আর একজন খাবে ডিমের পোচ। এই হচ্ছে আজকে রান্না। তো চলো আমি খেয়ে নিই আর তোমরাও খেয়ে নাও। শুভ দুপুর, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিও আবার খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, ততক্ষণের জন্য সবাইকে টাটা। আর দেখো আমরা চাটনির রঙটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। ওই দেখো আলুগুলো মাখবো, তাই শুকনো লঙ্কা ভেজে রেখে দিয়েছি তেলে। তো চলো মেনুগুলো তোমাদের সাথে শেয়ার হয়ে গেল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।